প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমরা প্রতি বছরই অপেক্ষা করি কবে রমজান আসবে। রমজান আমাদের জন্য বছরে দুইবার হলে খুব ভালো হতো। কারণটা হলো আমাদের রমজানেই আপনাদের দান, সহযোগিতা, ভালোবাসা, সাদগা, জাকাত বেশি পাই। যে সাদগা জাকাত দিয়ে আমরা প্রতিটা বছর প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কর্মকাণ্ড বা আমাদের ওষুধের মজুদ বা আমাদের খাবারের মজুদ বা আমাদের লুঙ্গি মেক্সির মজুদ সহ বিভিন্ন কাজে লাগাই। এবং এই প্রতিষ্ঠানের যে অবকাঠামো দাঁড়ায় আছে, বিল্ডিং, কবরস্থান, নিজস্ব কৃষি জমি সহ যত কিছু, অ্যাম্বুলেন্স, পিক আপ সহ যত কিছু আপনারা দেখতে পান এখানে আসলে পরে সমস্ত কিছু আপনাদের দানের টাকায় এবং রমজানের এই টাকাগুলোর বেশিরভাগ আসছে আমাদের রমজানে। তো আমরা রমজানে অপেক্ষা করি কবে রমজান আসবে। আমাদের প্রতি বছর যদি দুইবারই রমজান আসতো আমাদের জন্য ভালো হতো। এবারও প্রত্যাশা অনেক, আমাদের চাওয়া পাওয়া অনেক। আমরা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা এই অসহায় মানুষের পাশে এসে দাঁড়াবেন এই রমজানে। কারণ আমার যে বাবা মারা আছে তাদের সত্যিকার অর্থে কেউ নাই। তাদের একটা সময় ছিল আপনজন, প্রিয়জন, সন্তান, স্বজন, জায়গা জমি, অর্থ সম্পদ। তবে জীবনের শেষ সময় এসে যখন তাদের জীবনের শেষ বিদায়বেলা, সেই সময় পরিবার থেকে, প্রিয়জন থেকে, স্বজন থেকে তারা দূরে, তাদের আজকে কেউ নাই। তারা ছিল বিভিন্ন নালা নর্দমা, মলার ডাস্টবিন, পরিত্যক্ত স্থানে পড়েছিল। সেখান থেকে আপনাদের সহযোগিতায়, দেশের প্রশাসনের সহযোগিতায়, দেশের পুলিশের সহযোগিতায় আমাদের আশ্রয় আসে একটু ভালো রাখার প্রত্যাশা নিয়ে ভাববে যে জীবনের শেষ বিদায় বেলাটা অন্তত খেয়ে পরে ভালো থাকবে সেই প্রত্যাশায়। তো আপনারা সকলে জানেন এই প্রতিষ্ঠান দীর্ঘ 12 বছর ধরে চলমান। এই দীর্ঘ 12 বছরে আপনাদের সকলের দান, ভালোবাসার সহযোগিতা ছিল এবং প্রতিষ্ঠান সেই ক্ষুদ্র থেকে ছোট থেকে ধীরে ধীরে আজকে বৃহৎ এবং বৃহৎভাবে চলার জন্য, সেই বড় পরিসরে চলার জন্য প্রতিষ্ঠান সবসময় তৈরি। আমরা বর্তমানে চাইলে যদি আমাদের অর্থের সংকট না থাকে, আমাদের যদি ওষুধের সংকট না থাকে, আমাদের যদি খাবারের মজুদ থাকে, আমরা প্রতিদিন 400 মানুষকে সহযোগিতা করার মতো ধারণ ক্ষমতা আছে। তবে আমরা সবাইকে সহযোগিতা করতে পারতেছি না আমাদের সীমাবদ্ধতার কারণে। আমাদের বর্তমানে খাদ্য সংকট আছে, ওষুধের সংকট আছে, কাপড় চোপড়ের সংকট আছে, শীত বস্ত্রের সংকট আছে অর্থনৈতিক অবকাঠামোর বিশাল একটা সংকট। গত এক বছরের অধিক সময় ধরে আমার সহকর্মী যারা আছে আমরা বেতন ভাতা পাই নাই, তারপরও এই অসহায় মানুষদের ছেড়ে কোথাও যাই নাই। চিন্তা করছি আজ হোক বা কাল হোক একটা না একটা সময় আমরা আমাদের পারিশ্রমিক যে অর্থ সেটা ফেরত পাবো। আমরা ভাবছি যে এই অসহায় মানুষকে যদি ছেড়ে চলে যায় তাহলে এই অসহায় মানুষগুলোকে কে দেখবে। সর্বোপরি বলতে চাই, এই রমজানে অনেক বড় বোঝা নিয়ে আমি ব্যক্তিগতভাবে দাঁড়িয়ে আছি। কারণ গত এক বছর আমার সহকর্মীরা বেতন পায় নাই। আমাদের একটা লিফটের দরকার, আমাদের একটা মসজিদের দরকার, আমাদের একটা থ্রি পিসের কারেন্টের লাইন দরকার। সর্বোপরি যে বকেয়া বেতন আমার সহকর্মীরা পায় সেটা পরিশোধ করা দরকার। একই সাথে আরও ঋণ দেনা আছি, বিভিন্ন মুদি দোকানের বকেয়া বিল আছে এবং প্রতিষ্ঠান অবকাঠামো দাঁড় করানোর জন্য বকেয়া বিল আছে, সেগুলি পরিশোধ করতে হবে। সর্বোপরি বলতে চাই, এই রমজানে আপনাদের দান সহযোগিতা নিয়ে আমাদের অসহায়দের পাশে দাঁড়াবেন। আপনি নিশ্চয়ই সাদগা দিবেন, আপনি নিশ্চয়ই জাকাত দিবেন। আপনার জাকাতের একটা অংশ ওই অসহায় মানুষগুলোকে দিলে ভালো থাকবে। বর্তমানে আশ্রয়প্রাপ্ত ২৩৩ জন বৃদ্ধ বাবা মা যেমন, তেমনি আগামীতে শত হাজার লাখো অসহায় রাস্তায় কেউ পড়ে অজ্ঞাত অবস্থায় মারা যাবে না, চিকিৎসাহীন অবস্থায় মারা যাবে না, কেউ কারো কবরটা অপরিষ্কারভাবে হবে না, পবিত্রতার সাথে কবরস্থ করা যাবে। সেই প্রত্যাশা নিয়ে এবার আপনাদেরকে বলতে চাই, আপনাদের দান সহযোগিতা নিয়ে এগিয়ে আসবেন। এই পবিত্র রমজানে আপনি অবশ্যই তো দান করবেন, দানটা করুন যাদের দুনিয়াতে কেউ নাই, যাদের আপনি আমি ছাড়া নাই, তাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।